Hello what's up guys, welcome my YouTube channel and my blog. Guys, আপনারা দেখছেন সাদা পাথর জাফলংয়ের। গাইজ, এখন আপনাদের দেখে মন আর মন থাকবে না, মন একদম ভেঙে চুরে ছারখার হয়ে যাবে। গাইজ, আমরা কিছুদিন আগেই ঘুরে আসলাম, এই যে পাথর, হাজার হাজার লক্ষ লক্ষ পাথর, কি সুন্দর দেখতে সাদা পাথর। এই সাদা পাথরগুলো এই যে পাঁচই আগস্টের পরে সব লুটপাট হয়ে গেছে। কারা করছে কে জানি, কোন দল করছে জানি না, কে করছে জানি না, কিন্তু টুরিস্ট টুরিস্ট পুলিশ এবং সীমান্ত বিজিবি এগুলা কী করে আমি জানি না। এটা সীমান্ত এলাকায়, তারপরেও যদি আপনার পাথর চুরি হয়ে যায় পুলিশের সামনে, এটা আমাদের কলং কলঙ্কিত আমরা জাতি। কি বলবো, এই যে বাঙালিদের ভিতরে এত ছোটোখাটো মন মানসিকতা একমাত্র আমরাই জানি। আমাদের একটা মানুষ কখনো মনে করেন উন্নত করতে গেলে উন্নত হবে না, সেই দেশের মানুষ যদি না উন্নত হয়, যদি নিজের নিজের চিন্তা করে কখনো, সে নিজে চিন্তা করলে কখনো দেশের দেশের সুফল পাবে না। কিন্তু দেশের জন্য কিছু করলে অবশ্যই দেশ ভালো থাকবে, আমি এটাই চাই। কে রাজনীতি, কিসের হরতাল, কিসের মারামারি, কিসের লুটপাট, এগুলো আমাদের একটু ভালো লাগে না। আমরা চাই একটা সুন্দর একটা দেশ। মানুষ বলে না স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে কিনা জানি না, কিন্তু স্বাধীন হলে দেশ এইভাবে লুটপাট হয়? দেখুন, আপনারাই দেখুন, ঠিক আছে। কি বলবো, দেখেন কোটি কোটি টাকার এই যে পাথর সব কিভাবে একদিন এই দুই সপ্তাহের ভিতরে এভাবে লুটপাট হয়ে যায় পুলিশের সামনে। আপনারাই বলুন, কমেন্টে অবশ্যই বলবেন আর শেয়ার করবেন এই ভিডিওটি। হয়তো এই ভিডিওটি আমার কাছে ছিল, আপনাদের হয়তো দেখে মন ভরিয়ে রাখতে পারবেন, কিন্তু ওই জায়গায় গেলে অবশ্যই মন খারাপ হবে। আমার এগুলা দেখে অনেক মন খারাপ হলো। কি কয়েকদিন আগে আমরা ঘুরে আসলাম, কত পাথর, কত কত লোকজন আর কত সুন্দর। এখন পাথরও পাওয়া যাবে না, আর খালি পানিই পাবেন, কিন্তু পাথর পাওয়া যাবে না, একটু ঘোরার জন্য স্পেস পাওয়া যাবে না। গাইস, আমরা কি দেশে বাস করি যে একটা পাথরের, এই যে ছোটোখাটো পাথরের লোভ সামলাতে পারি না। গাইস, আপনারাই বলবেন কমেন্টে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের নিজের মতো মনে করবেন চ্যানেলটি। এখানে ভিডিও এখানে ভিডিও দেওয়া হবে আপনাদের মনের মতো। আপনারা কমেন্ট করে জানাবেন কোন ভিডিওটি লাগবে, কোথায় যাওয়া লাগবে বা কোথায় কার ভিডিও দিব। অবশ্যই আমি আপনাদের কমেন্টে প্রাধান্য দেব, ঠিক আছে গাইজ? আবারও বলছি, আমাদের নিজেদের মন ঠিক করা লাগবে, সরকারের কথা বললেই হবে না। আচ্ছা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আবারও ভিডিও আসবে পরে।